অ্যাঙ্গোলা দক্ষিণ আফ্রিকার একটি দেশ। অ্যাঙ্গোলা পর্তুগিজদের থেকে স্বাধীনতা লাভ করে উনিশশো পঁচাত্তর সালের এগারো নভেম্বর। অ্যাঙ্গোলার রাজধানী লুয়ান্ডা। দেশটির মোট আয়তন বারো লক্ষ ছেচল্লিশ হাজার সাতশো বর্গ কিলোমিটার। আয়তনের দিক থেকে এটি বিশ্বের বাইশতম বড় দেশ। অ্যাঙ্গোলার মোট জনসংখ্যা প্রায় নয় কোটি নব্বই লক্ষ একচল্লিশ হাজার। জনসংখ্যার দিক থেকে যা বিশ্বের উনচল্লিশতম। অ্যাঙ্গোলা একটি খ্রিস্টান অধ্যুষিত দেশ। দেশটির মোট জনসংখ্যার বিরানব্বই দশমিক নয় শতাংশ মানুষ খ্রিস্টান। অ্যাঙ্গোলার জাতীয় ভাষা পর্তুগিজ। দেশটিতে মোট আঠারোটি প্রভিন্স রয়েছে। অ্যাঙ্গোলার সরকার ব্যবস্থা হল রাষ্ট্রপতি শাসিত। অ্যাঙ্গোলার জাতীয় ফল পাম, জাতীয় পশু হচ্ছে এন্টিলোপ। দেশটির মুদ্রার নাম অ্যাঙ্গোলান কাওয়ানজা। এক অ্যাঙ্গোলান কাওয়ানজা সমান তেরো বাংলাদেশি পয়সা। অর্থাৎ অ্যাঙ্গোলান কাওয়ানজা থেকে বাংলাদেশি মুদ্রার দাম প্রায় নয় গুণ বেশি। অ্যাঙ্গোলার মাথাপিছু আয় সাত হাজার সাতাত্তর ডলার, যা বিশ্বের একশো পঁচিশতম অবস্থানে রয়েছে। অ্যাঙ্গোলায় সর্বোচ্চ তাপমাত্রা থাকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন তাপমাত্রা হয় নয় ডিগ্রি সেলসিয়াস। দেশটির জনপ্রিয় চলচ্চিত্র নায়কদের একজন ছিলেন অ্যাগস্টিনিও নিটো। অ্যাঙ্গোলার জনপ্রিয় নায়িকা হলেন কুইন এনজিঙ্গা। অ্যাঙ্গোলার জনপ্রিয় খেলা হচ্ছে ফুটবল। এছাড়া হ্যান্ডবলও সেখানকার জনপ্রিয় খেলাগুলোর মধ্যে একটি। সামরিক শক্তির দিক থেকে অ্যাঙ্গোলা বিশ্বের ছাপ্পান্নতম অবস্থানে রয়েছে। অ্যাঙ্গোলার দর্শনীয় কিছু ভ্রমণ স্পটগুলোর মধ্যে রয়েছে Kalandula Falls, view point of moon, fortress of Sao Miguel, Kissama national park, Tundavala, Sangano beach প্রভৃতি।